না, হেরে ভূত করে দেবো। শুভেন্দু কেন, শুভেন্দুর গোষ্ঠী শুদ্ধ এলে ওকে জেতাতে পারবে না, যান লিখে নিন।
যেখান থেকে দাঁড়াবার কথা উঠেছে তিনি একশো পার্সেন্ট জিতবেন, পৃথিবী উল্টে যাবে তুমি জিতবে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় হচ্ছে বিচার ব্যবস্থার সবচেয়ে বড় কলঙ্ক ভারতবর্ষের।
কথাগুলো বলা, কল্যাণ গঙ্গোপাধ্যায় কি বলবে, ব্যানার্জি কি বলবে, তার উত্তর আমি দেবো?
কল্যাণ ব্যানার্জি বিচার ব্যবস্থার কলঙ্ক বলছে।
হ্যাঁ, উনি তো বলবেন, ওনার বিচার ব্যবস্থা মানে তো ওই শাহজাহান বিচার ব্যবস্থা জাস্টিস হলে ঠিক ছিল তো, শাহজাহানকে জাস্টিস করে দিতে পারে তো, বিচার ব্যবস্থা ঠিক চালাবে, পিঠে পিঠে করাবে রাত বারোটা পরে। চোর চিটিং মাঝে কথা আর উত্তর আমাকে দিতে হবে? আপনি কি আমাকে এত তুচ্ছ মনে করছেন? ও
জাস্টিস গাঙ্গুলির অপোজিটে রচনা ব্যানার্জি।
আমি রচনা লিখবো একটা, আমি ভালো একটা রচনা লিখবো। এমনও হয় নাকি? এমনও হাসি ঠাট্টা মজা মস্করা হয় নাকি? তো ওই নুসরত জাহানকে দিতে পারতো, তার একটু ভালো হতো, তুই ঠিকঠাক করতেন, উনি বিচার করতেন আর উনি ঠিকঠাক করতেন বসে বসে। মানে যে অপদার্থ হবে সে গরিবা, মানে জাস্টিসকে অপদার্থ হতে হবে, অনুপ্রেরণা অনুপ্রাণিত হতে হবে, বিক্রি হতে হবে জাস্টিসকে। আচ্ছা একটা কথা বলি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি করেছেন না করেছেন আমার জানা দরকার নেই। উনি কিছু রায় দিয়েছেন, উনি কিছু পদক্ষেপ নিয়েছেন, সেই পদক্ষেপের পরিপ্রেক্ষিতে কজন জেলে আছে বলুন? তারা কি সঠিক? আগে কল্যাণবাবু এটা বলুক। তার আগেও তো অনেকে ছিল, তারা তো ধরতে পারেনি সেভাবে। অভিজিৎ বাবু জাস্টিস গাঙ্গুলি, উনি তো প্রথম ওই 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 টিকটক করা শিক্ষামন্ত্রীকে জেলে ঢুকিয়েছিলেন নাকি? এই যে প্রাক্তন শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী দুজনই জেলে, কতগুলো আধিকারিক জেলে। এই যে জেলে চলে গেল, এই জেলে চলে যাওয়াটা কি মিথ্যে ছিল?
না, বলছে উনার রায় প্রভাবিত ছিল রাজনৈতিক দল দ্বারা, কারণ
ঠিক আছে, ওই তারা প্রভাবিত হোক, বিরোধী দলের দ্বারা প্রভাবিত, ঠিক আছে, তো অসুবিধা কি আছে? আমার দরকার রেজাল্ট, তিনি সঠিক কাজ করেছেন না বেঠিক কাজ করেছেন। চোরদেরকে জেলে ঢোকানো কি বেঠিক কাজ? ধরুন তিনি তিনি বিজেপির লোক, তিনি কংগ্রেসের লোক, তিনি সিপিএম এর লোক, ক্লিয়ার? তিনি আর এস এস এর লোক, তিনি জামাত ইসলামের লোক, কি হয়েছে তাতে? আমি ফলাফল দেখবো, একজন জাস্টিস সে উপযুক্ত কাজ যথাসময় করতে পেরেছে কিনা, দ্রুততার সাথে করতে পেরেছে। খেলাটা তো কি ওই চোরদের নিয়ে খেলা, শাহজাহান বাহিনী নিয়ে খেলা হবে? আরাবুল বাহিনী, শাহজাহান বাহিনী, শওকাত বাহিনী, অনুব্রত বাহিনী, এনারুল বাহিনী, ভাদু শেখ বাহিনী, জাহাঙ্গীর বাহিনী, তারা মূল্যায়ন করবে ওই অভিজিৎ গাঙ্গুলির। আপনি পয়েন্ট আসুন, ওরা ভোট দেবে কেন? ওরা তো অভিজিৎ গাঙ্গুলি মেরে দেবে ভোটের ময়দানে। ভোটের ময়দানে ওই চোরদের সাথে অভিজিৎ গাঙ্গুলি লড়বে? মানে অভিজিৎ গাঙ্গুলি ভার্সেস চোর চিটিংবাজ ছাচর গুন্ডা বদমাস, কি বলতে চাইছেন আপনি? যদি শূন্য পায় তবে যোগ্যতার, যদি আপনি একলা ভোট দেন সেটা যোগ্যতার। ধরুন আপনি একলা অভিজিৎ গাঙ্গুলি ভোট দিয়েছেন, তিনি হেরে গেছেন, আপনি একটা ভালো করে শুনুন, অভিজিৎ গাঙ্গুলি ইলেকশনে দাঁড়িয়েছে, বারো লক্ষ লোক ভোট দিয়েছে, আর আপনি একলা শুধু অভিজিৎ গাঙ্গুলিকে দিয়েছেন, আর বাকি এগারো লক্ষ নিরানব্বই হাজার নিরানব্বই হাজার নিরানব্বই কি একটা হয় আর কি, নশো নিরানব্বই জন ওই রচনা ব্যানার্জিকে ভোট দিয়েছে। তারপরে কি অভিজিৎ গাঙ্গুলি অযোগ্য মনে হবে? আপনি বলুন। চোর চিটিং মারছে জনগণ কি আমি তো বলছি আমি তো বলছি এখন ওয়েদারটা চেঞ্জ হয়েছে। কদিন আগে পর্যন্ত আমি আপনাদের বলেছি যে যদি পার্থ চট্টোপাধ্যায় বেহালা থেকে দাঁড়ায়, অর্পিতা যদি প্রচার করে, ওই যারা যে জনাদেশ পেয়ে বসে আছে তারা অনুপ্রেরণা অনুপ্রাণিত, যদি বিজেপির অবস্থা অনুকূল না থাকতো তাহলে ওখানে আবার ওই পার্থ চট্টোপাধ্যায় জিততো। লোকগুলো ঠিক করছে? কার কি খুলবে? আচ্ছা কল্যাণবাবু, আপনি একটু ওই অভিষেক বাবুর সম্পত্তির মুখোশটা একটু দেখবেন, দেখবেন না অভিষেক বাবুর সম্পত্তির কত মুখোশ আছে, সবাই বলছে। একটু একটু সাহস আছে আপনার? আচ্ছা কল্যাণবাবু একটা কাজ করুন না, এই সততার প্রতীক বলে যেসব পোস্টারগুলো মাননীয় লাগাতেন, আপনি না এবার লোকসভা ইলেকশনে আপনাকে মনে হয় টিকিটটা দেবে, আপনি না চারিদিকে আপনার লোকসভা কেন্দ্রে অন্তত সততার প্রতীকটা লাগিয়ে দেখুন তো বিজেপির লোক, এই তৃণমূল লোকগুলো হাসে কিনা। বিজেপি বাদ দিন, তৃণমূল লোক হাসে কিনা দেখুন তো।
একদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় পদত্যাগ করলেন, আর অপরদিকে ঠিক তাপস রায় দেখা যাচ্ছে বিজেপিতে আসছেন। কিভাবে দেখছেন? আমার সঙ্গে রয়েছেন পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার, কি বলবেন?
বেশ আশাব্যঞ্জক কিছু আর কি। প্রথমত আমি মাননীয় জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে দিয়ে শুরু করি। আমার কাছে উনি অনেক আগে থেকেই নমস্য ব্যক্তি। আমি অনেকবারই আপনার চ্যানেলে বলেছি এবং বিভিন্ন চ্যানেলে বলেছি যে উনি এখন এই মাত্র এই মুহূর্তে আমাদের বিবেক। হ্যাঁ ঠিক কথা, সবার হাতে তো ওই পোস্ট থাকে না, জাস্টিসের পোস্ট তো সবার হয় না। আমি যদি ওই জায়গায় থাকতাম নিশ্চয়ই ঠিক ওরকম আচরণটা করতে পারে, স্বপ্ন আর কি। বাস্তব জীবনে মাঠে ঘাটে আমি যে সুযোগগুলো পাই ততটুকু করার চেষ্টা করি, কিন্তু ঈশ্বর ওনাকে এই ক্ষমতা দিয়েছে, জাস্টিস হওয়ার ক্ষমতা, এবং তার সঠিক প্রয়োগ করেছেন তিনি। বিজেপি করবে কি আছে তাতে? ওনার কি বিজেপি করার অধিকার নাকি? বিজেপি কি কোনো ব্যান্ড হয়ে যাওয়া পার্টি নাকি এটা ভারতবর্ষে? উনি বিজেপি করবেন, উনি কংগ্রেস করবেন, উনি সিপিএম করবেন, তিনটে দল কি ব্যান্ড হয়ে যাওয়া? এটা কি এটা কি নিষিদ্ধ হয়েছে ভারতবর্ষে? বিজেপি দলটা কি ভারতবর্ষে নিষিদ্ধ হয়েছে? এটা ক্লিয়ার করুন। আমি ওই জায়গাটা পরে আসছি। আমার প্রশ্ন হচ্ছে জাস্টিস গাঙ্গুলি যে তৎপরতার সাথে,
বলছে আমরা তো প্রথমেই বলেছিলাম উনি বিজেপির লোক।
হ্যাঁ বিজেপির লোক তো ঠিক আছে, বিজেপির লোক অসুবিধা কি আছে? তা আপনি তো বিজেপির লোক, আরে আপনার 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 দিদি তো বিজেপির লোক। হ্যাঁ বলছি বিজেপির লোক,
বলছে উনি ওই রকম রাজনৈতিক স্বার্থ, বলছে উনি রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য এইসব করেছেন।
আরে ওনার দিদি বিজেপির লোক। আচ্ছা তাহলে কি করলে ভালো হতো? পার্থবাবুকে না করলে না ধরলে ভালো হতো? টাকা অপা গপা না করলে, আরে আমাকে বুঝতে দিন, অপা গপাটা যদি না ধরতেন, পার্থদেরকে জেলে যদি না ঢোকাতেন, অঙ্কিতা অধিকারী বা পরেশ অধিকারীকে যদি জেলে না ঢোকাতেন, সমস্ত চোর চিটিং বা ছ্যাচোর আধিকারিক মধ্যশিক্ষা পর্ষদ স্কুল সার্ভিস কমিশনের সমস্ত রাঘব বোয়াল চোর ডাকাতদের উনি যদি জেলে না ঢোকাতেন, অপরাধী শিক্ষকদের অপরাধ যদি ধরে না ধরে দিতেন, কাটমানি শিক্ষকদেরকে জেলে যাওয়ার জন্য উনি যদি নির্দেশিকা না দিতেন, যারা বৈধ চাকরি প্রার্থী তাদেরকে চাকরি দেওয়ার জন্য তিনি যে সওয়াল না করতেন, তাহলে কি খুব কল্যাণ হতো?
বলছে নিজের রাজনৈতিক হ্যাঁ
ভীষণ হওয়া দরকার। তো কি আপনি হবেন? কালীঘাটে টালির চালাটা কোথায় গেল? ওটা কি আছে না অন্য কিছু হয়ে গেছে?
দোলা সেন বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
নিয়ে কথা বলার উপযুক্তই নয়।
হ্যাঁ, চার ভাগের এক ভাগ, চার ভাগে তিন ভাগ দেবে পার্টিকে, আর এক ভাগ দেবে তুমি পকেটে দেবে। এটা দৌলত। আচ্ছা, চোর চিটিংবাজের কথা উত্তর আমাকে দিতে হবে? আপনি কি আমাকে এত তুচ্ছ মনে করছেন? আপনি কি আমাকে এত হীন বলে মনে করছেন? আপনি কথা বলছেন মিস্টার গাঙ্গুলি নিয়ে, জাস্টিস গাঙ্গুলি নিয়ে, তাই আমি প্রশ্নের উত্তর দিচ্ছি। আমি চোর চিটিংবাজের প্রশ্নের উত্তর আমি দেবো? আমার প্রশ্ন, উনি বিচারক হিসেবে যে যে দ্রুততার সাথে যে যে সিদ্ধান্ত নিয়েছেন, তিনি তো কাউকে ছেড়ে কথা বলেন। আর ইডি সিবিআই কার? কেন্দ্রীয় সরকারের, বিজেপির?
ইডি, সিবিআই আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
হ্যাঁ, ইডি সিবিআই কার? ওটা কেন্দ্র সরকার। কেন্দ্র সরকারের কোন দল আছে? বিজেপি আছে। ইডি সিবিআই কে যে নচ্ছার ভাবে অসম্মান করেছেন, ধমক দিয়েছেন, থ্রেট করেছেন, তাদেরকে চ্যালেঞ্জ করেছেন, নজিরবিহীন, কোনো জাস্টিস করেননি, তাহলে তার কি এখানে নিরপেক্ষতা প্রমাণিত হয়নি? তিনি বলেছেন ইডি যে কাজে যে বা সিবিআই যে কাজে যে দ্রুততা, যে মানে মানে স্লো করছে, অর্থাৎ যে মানে অনিশ্চয়তার মধ্য দিয়ে তাদের তদন্ত কাজ চালাচ্ছে এবং যে যে স্লথ গতিতে চালাচ্ছে, তিনি তদন্ত করলে তার চেয়ে ভালো চালাতে পারবেন। তিনি বলছেন অন্ধকার নামিয়ে আনছেন। তিনি বলছেন আমার মাথার কাছে বন্দুক ধরলো আমি পরোয়া করি না। এখানে বন্দুক ধরে মেরে ফেলা হয় রাজ্যে, পরোয়া করি না। তিনি বলেছিলেন তো, না অন্য কেউ বলেছিলেন? উনি উনি ঠিক ফিরহাদ হাকিম ঠিক করবেন নাকি? ও গেঞ্জির মধ্যে টাকা আছে, উনি ঠিক করবেন? গেঞ্জির মধ্যে একটু টাকাটা একটু লস্যি, ও ঠিক করবে? আমি একটা কথা বলি, নাকি শিবু ঠিক করবে? মানে অভিজিৎ গাঙ্গুলি সম্পর্কে মন্তব্য করার অধিকার কি উত্তমা শিবুদের, শিবু হাজরাদের, শঙ্করের, অজিতের?
কল্যাণ তো করছে, দেবাংশুরা করছে।
করবে তো? এরা মূল্যায়ন করার যোগ্য? আমার বক্তব্য অন্য কথা। আমার বক্তব্য, এতগুলো বঙ্গবাসী, রাজ্যের লক্ষ লক্ষ তরুণ তরুণীর দল তাকে মসিয়া বলছে কেন, মহামানব বলছে কেন, দেবতার জায়গায় বসিয়েছে কেন? এমনি ক টাকা ঘুষ দিয়েছিল এর জন্য? অভিজিৎ বাবুর মতো ব্যক্তিরা যদি উনি এই মুহূর্তে যদি রাজনীতিতে আসেন, আমি বলবো সঠিক সময় এটা দেখতে হবে কোন সময় রাজনীতিটা করা দরকার। আচ্ছা, উনি ছ মাস পরে রিটায়ারমেন্ট হতেন, তারপরে এই মুহূর্তে ইলেকশনে তিনি যদি না থাকতেন, এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে, ঠিক যে প্রেক্ষাপট আছে সন্দেশখালী বা আনুষঙ্গিক বিষয়কে কেন্দ্র করে যে পাপের পাহাড় আছে, উনি কি বলেছেন? শুধু আদালত না, গোটা সমাজকে ধৌত পরিশুদ্ধ করব। শোনেন, আদালত একটা ছোট্ট জায়গা, জায়গা ধরছি, হ্যাঁ আমি মানছি কলকাতা হাইকোর্ট গোটা পশ্চিমবঙ্গের দায়িত্ব মানছি, আমরা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, একটা ছোট্ট জায়গা, গোটা সমাজকে পরিশুদ্ধ করার, গোটা সমাজ বলতে তো আদালত বোঝায় না, আদালত মানে বাদী প্রতিবাদী পক্ষের লোকেরা আদালতে যায়, সবাইকে আদালতে যায় নাকি? কত পার্সেন্ট আদালতে যায়? সমাজের টোটাল জনগণের, সমাজের টোটাল একশো পার্সেন্ট জনগণের মধ্যে যদি পবিত্রতা আনতে হয়, পরিশ্রুত কোনো পরিবেশ আনতে হয়, যদি সচ্ছল স্বচ্ছ পরিস্থিতি রাজ্যবাসীকে দিতে হয়, তাহলে মাঠে নেমে লড়াই করতে হবে।
না, আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি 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 আরো আর একটু বলিনি, এই লড়াই করবে কারা? পলিটিশিয়ানরা, পলিটিক্যাল যারা পদে আছে তারা মূলত। সেই পলিটিক্যাল পদে স্বচ্ছ লোক দরকার, সেইটা উনি বুঝেছেন।
না, আমি।
এবং তিনি যেটা আদালতে থাকতেও বলেছেন যে এই সমাজকে পরিশুদ্ধ করব, তিনি যদি এই সিদ্ধান্ত নিয়ে থাকেন যে লোকসভা ইলেকশনে দাঁড়িয়ে, হ্যাঁ তিনি যদি, এবং আমি নিশ্চিত।